দুই হাজার আঠারো, দুই হাজার বিশ এবং দুই হাজার চব্বিশ সালে দক্ষিণ বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চল থেকে আত্মসমর্পণকৃত একশো সাতাশ জন আলোর পথের অভিযাত্রীদের মাঝে মহাপরিচালক র্যাব ফোর্সেস এর পক্ষ থেকে অধিনায়ক র্যাব সাত চট্টগ্রাম কর্তৃক পবিত্র ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ এবং তাদের বর্তমান জীবনযাপনের উপর বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। অস্ত্রধারী সন্ত্রাসী, ডাকাত, ধর্ষক, দুর্ধর্ষ চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ছিনতাইকারী, অপহরণকারী ও প্রতারকদের গ্রেপ্তার এবং অবৈধ অস্ত্র, গোলাবারুদ ও মাদক উদ্ধার সহ অপরাধ দমনে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছে র্যাব। গত দুই হাজার আঠারো এবং দুই হাজার বিশ সালে সাতাত্তর জন জলদস্যুকে আত্মসমর্পণ করাতে সক্ষম হয় র্যাব এবং তাদের আত্মসমর্পণ পরবর্তী র্যাব সাত চট্টগ্রাম কর্তৃক বিভিন্ন সময়ে বিভিন্ন সহযোগিতার মাধ্যমে তারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে।
সর্বপ্রথম আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা সবাই আলোর পথে চলে এসেছেন। আলোর পথে চলে আসলে সৎভাবে জীবনযাপন করলে কিছুটা প্রতিবন্ধকতা আসবে, এটা অসৎ পথে জীবনযাপন করলেও আসতো। মামলাগুলো এখন পর্যন্ত শেষ হয়নি। বাংলাদেশের আপনারা জানেন যে কোর্টে কি পরিমাণ মামলা পেন্ডিং আছে। আপনাকে একটা মামলা থেকে খালাস দেওয়ার জন্য আপনাকে কোর্টে ডাকতে হবে। কোর্টে যাওয়ার পরে কোর্ট আপনাকে বলবে যে হ্যাঁ, আপনি এই মামলা থেকে অব্যাহতি দেয়া হলো, কি কারণে দেয়া হলো সেটা হয়তো বিচারক আপনাকে জানিয়ে তারপরে অব্যাহতি দিবেন।
উপকূলীয় এলাকায় ডাকাতি, জলদস্যুতা সহ নানামুখী অপরাধ প্রতিরোধে কার্যকর বিকল্প ব্যবস্থা হিসেবে দুই হাজার চব্বিশ সালে র্যাব সাত চট্টগ্রাম আরও পঞ্চাশ জন জলদস্যুকে আত্মসমর্পণ করাতে সক্ষম হয়।
রাষ্ট্রীয়ভাবে সরকার এবং সরকারি সংস্থা সমূহ চেষ্টা করেছে মানুষকে সুপথে নিয়ে এসে তারা যাতে হালালভাবে উপার্জন করে এটার ব্যবস্থা করা। এরপরেও কিছু মানুষ থাকবে যারা শয়তানের ধোকায় পড়ে আবার হারামভাবে উপার্জন করতে যাবে। ওই কিছু মানুষ শয়তানের ধোকায় পড়ে চলে গিয়েছে, আমরা দোয়া করি তারা হালাল পথে ফিরে আসুক। তো রিজিকের দায়িত্ব সৃষ্টিকর্তা নিজে নিয়েছেন, এটা বিশ্বাস করে যদি কাজ করি তাহলে আমাদের অসৎভাবে উপার্জন করার মানসিকতা থেকে আমরা দূরে সরে আসতে পারব। যে কোনো অপরাধী আপনি আত্মসমর্পণ করে সৎপথে চলে আসতে চাইলে অবশ্যই আপনাকে স্বাগতম জানানো হচ্ছে। যে এখন যে অপরাধ হচ্ছে দেখে মনে হচ্ছে অনেক বেশি, আসলে পূর্বের তুলনায় কম হচ্ছে।
জ*ল*দস্যুদের আত্মসমর্পণের পর থেকে সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান সহ বিভিন্ন সময়ে তাদেরকে ঈদ উপহার এবং প্রণোদনা প্রদান করে থাকে। এরই ধারাবাহিকতায় অদ্য তেইশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার বাঁশখালী উপজেলা পরিষদ হলরুমে সকাল এগারোটা তিরিশ মিনিটের সময় মহাপরিচালক র্যাব ফোর্সেসের পক্ষ থেকে মহেশখালী, কুতুবদিয়া, বাঁশখালী এবং পেকুয়া উপকূলীয় অঞ্চলের আত্মসমর্পণকৃত আলোর পথের অভিযাত্রীদের মাঝে পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে ঈদ শুভেচ্ছা ও ঈদ উপহার সামগ্রী বিতরণ এবং তাদের বর্তমান জীবনযাপনের উপর একটি বিশেষ মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় ব্রিফ করেন lieutenant colonel Mohammad Hafizur Rahman, P S C অধিনায়ক র্যাব সাত চট্টগ্রাম, উপপরিচালক মেজর মোহাম্মদ সাদমান সাকিব, সিনিয়র সহকারী police super A R M Mozaffar Hossain, media officer RAB সাত চট্টগ্রাম মিজানুর রহমান, উপজেলা সমাজসেবা অফিসার বাঁশখালী এবং Mohammad Saiful Islam, officer in charge Banshkhali সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। আত্মসমর্পণকৃত জ*ল*দস্যুরা র্যাবের এরূপ কল্যাণমূলক কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ ও অপকর্ম থেকে ফিরে এসে সুন্দর ও স্বাভাবিকভাবে জীবনযাপনের অনুপ্রেরণা যোগানোর কথা প্রকাশ করেন।
দিয়ে এমন আতঙ্ক আছিলাম, কে বাদশা ডাকাত আছিল, কে রমিজ ডাকাত আছিল, কে অমুক ডাকাত আছিল। আজিয়া যদি এ ডাকাত কলরে এত বড় এত বড় সন্ত্রাস কলরে বা আমার চট্টগ্রাম র্যাব সেভেন আমাদের সাংবাদিক আকরাম ভাই যদি নয়তো আর আরে এ জগত এ বালা কত কেউ আইন ভাই।
অনেকদিন জেল হাঁটি এই আকরাম বাদা আকরাম ভাই যাইরে বুঝা ফারা হয়ে আল্লাহ বলে আবার শত্রু আল্লাহ বিভিন্ন দরখাস্ত দিয়ে আমার ভাই আত্মসমাজ করে মেম্বার হয়ে গিয়ে তো ইয়ার মনত দুঃখ থেকে আর বুঝাই না পারি। এখন চব্বিশ সালের মাঝে আকরাম ভাই এলে যাইয়ে না আর কথাবার্তা হয়ে আত্মসমাজ করি এ হালের মাঝে মাঝে আল্লাহ দিলে ফুট দিয়ে ফুয়াশা লয় নামাজ দোয়া ভরি রোজা থাকি বালা মতো চলি চলি আল্লাহ দিলে চলি পারি।
আমাদের মামলাগুলি শেষ করে আস্তে আস্তে সময় তো লাগবে, আমাদেরকে ওয়েট করতে হবে, আমাদেরকে সময় করতে হবে। এটা একদম নিকট আসবে এমন কোনো কথা না।
তারা যে আত্মসমর্পণ করুক, তারা ভালো পথে আসুক, তারা আলোর পথে আসুক, সেই প্রভাবশালী মহল কিন্তু কখনোই চায় নাই তাদেরকে। তারা যে ভালো হবে সেই জিনিসটা তারা কখনো সহ্য করতে পারেনি। কারণ তাদেরকে দিয়ে যত বেশি খারাপ অপকর্ম লিপ্ত রাখতে পারতো, সেই মহলটা তত বেশি উপকৃত হতো, সেই মহলটা তত বেশি তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো নিজেদের স্বার্থ উদ্ধার করতে পারত।